আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। আশুগঞ্জ উপজেলা গণঅধিকার পরিষদের নবগঠিত আহ্বায়ক কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ উপজেলা গণঅধিকার পরিষদের নবগঠিত আহ্বায়ক কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার, 22শে মে দুপুরে উপজেলা শহরের মাতাপালা অ্যারাবিয়ান রেস্টুরেন্টে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়ার জেলা গণঅধিকার পরিষদের সভাপতি আশরাফুল হাসান তপু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক কাজী রাজিউর রহমান তানভীর, সাংগঠনিক সম্পাদক মাসুম আহমেদ, জেলা ছাত্র অধিকার পরিষদের সাংগঠনিক সম্পাদক ফারজানা আক্তার ফাইজা। আশুগঞ্জ উপজেলা গণঅধিকার পরিষদের আহ্বায়ক ইঞ্জিনিয়ার আব্দুল হাদির সভাপতিত্বে, সদস্য সচিব আশরাফুল ইসলামের পরিচালনায় অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন জেলা গণঅধিকার পরিষদের মুখপাত্র হাসানুর রহমান আব্দুল্লাহ, জেলা শ্রমিক অধিকারের সভাপতি শিব্বির আহমেদ, যুব অধিকারের সাংগঠনিক সম্পাদক নিয়ামুল হাসান। এছাড়া আরও উপস্থিত ছিলেন আশুগঞ্জ উপজেলা গণঅধিকার পরিষদের কার্যকরী সদস্য রফিক হাসান, আহ্বায়ক কমিটির সদস্য জাকির হোসেন, মনির হোসেন, নাসির আহমেদ, মুজাহিদুল ইসলাম ইমন, হাসান আলী, রাহিম মিয়া সহ উপজেলা গণঅধিকার পরিষদের অন্যান্য নেতৃবৃন্দ। পরিচিতি সভার আগে সকালে নবগঠিত কমিটির সদস্যবৃন্দ উপজেলা নির্বাহী অফিসার রাফে মোহাম্মদ ছড়া ও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ববি তালুকদারের সাথে মতবিনিময় করেন। পরে দুপুরে পরিচিতি সভা অনুষ্ঠিত হয়। সভায় অতিথিবৃন্দ বলেন, গণঅধিকার পরিষদ মানুষের কল্যাণের জন্য প্রতিষ্ঠা হয়েছে এবং দেশকে এগিয়ে নিতে কাজ করছে। তাই গণঅধিকার পরিষদের প্রতিষ্ঠাতা সভাপতি ভিপি নুরুল হক নূর দেশের মানুষের অধিকার নিয়ে কাজ করছেন এবং মানুষের ন্যায্য অধিকার আদায়ের জন্য দলকে সুসংগঠিত করছেন। গণঅধিকার পরিষদ আশুগঞ্জ উপজেলার আহ্বায়ক ইঞ্জিনিয়ার আব্দুল হাদি বলেন, আমরা জনগণের অধিকার আদায়ের জন্য কাজ করছি। আমাদের সাথে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে চাইলে গণঅধিকার পরিষদে যোগ দেওয়ার জন্য সকলের প্রতি আহ্বান জানাচ্ছি।
brahmanbaria24.news।